প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওতে থাকছে, দেখতে পাচ্ছেন, বিদেশি জাতের অনেক প্রকার আম। প্রথমে এই চারাটা দেখাবো। এই গাছটার হাইট হবে 15 ফিট 12 ফিট এবং গোড়ার সাইজটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কালারফুল আম হবে। এই আমটা হবে অস্ট্রেল বেঙ্গল আম। এটা কিন্তু প্রতিটা ডালে ডালে কিন্তু আম পাচ্ছেন, দেখতে পাচ্ছেন চতুর সাইড দিয়ে কিন্তু আম। আমরা আজকে বাগানটা ঘুরে দেখব এবং বাগানের ভিতর দিকে যাব। দেখতে পাচ্ছেন প্রতিটা ডালে ডালে কিন্তু আম পাবেন। এখানে সব ধরনের আমের চারা পাবেন এবং ওই সাইডটাতে আমরা দেখব কেমন করে আপনার চারাটা ডেলিভারি দেয়। আমরা তাদের একটু দৃশ্য তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রতিটা গাছে গাছে কিন্তু আম দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রতিটা ডালে ডালে কিন্তু আম পাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পল সহ বাঁধা আছে। এই গাছটা আমরা ডেলিভারি দিব। এটা কিন্তু বাঁধা আছে। এই গাছটা তোলার পরে বস্তা বলি, প্লাস্টিকের বস্তা দিয়ে আমরা প্যাকিং করে তারপরে কোরিয়ার মাধ্যমে আমরা 64টা জেলায় পাঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন, এই ধরনের চারা লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন বা এখানে এসে যাচাই করে নিতে পারবেন। ধন্যবাদ।